আল্লাহর হেদায়েতের পথে আসো, এতটুকুই আমার চাওয়া। এরপরে নবীজি তাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন এবং তার লালা মোবারক হাতে লাগিয়ে দিলে হাতটি আবার আগের মতো জোড়া লেগে যায়। মদিনার শান্ত রাস্তায় এক ভোরের বেলায় সূর্য উদিত হচ্ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা করলেন এবং বলতে লাগলেন, হে ওমর, আমি গত 2 দিন যাবৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো খোঁজ পাচ্ছি না, তুমি কি তাকে কোথাও দেখেছো? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক চোখে বলতে লাগলেন, হে আলী, তুমি ঠিকই ধরেছ, গত 2 দিন যাবৎ আমিও খোঁজাখুঁজি করছিলাম, কিন্তু কোথাও পেলাম না। আমি ভেবেছি তিনি হয়তো সফরে গিয়েছেন। এভাবেই নবীজির ব্যাপারে জিজ্ঞেস করার পরে তাদের উভয়ের হৃদয় মনমরা এবং উদ্বিগ্ন হয়ে উঠল। দুজনেই তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। তারা ভেবেছিলেন হয়তো নবীজি অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু বাসায় গিয়েও দেখলেন নবীজি বাসায় নেই। কিছুতেই তারা বুঝতে পারছিলেন না তিনি কোথায় গিয়েছেন। এই উদ্বেগ তাদের মনে গভীর দুশ্চিন্তা সৃষ্টি করল। তাদের পরবর্তী পদক্ষেপ ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধীদের কাছে যাওয়া। হয়তো কেউ তাকে আটকে রেখেছে বা কেউ কোনো ক্ষতি করেছে। তাই হযরত আলী এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দোনোজনে দৃঢ় হয়ে গেলেন এবং বিদ্বেষ পোষণকারী ব্যক্তিবর্গের কাছে গিয়ে হুমকির স্বরে জিজ্ঞাসা করতে লাগলেন, হে লোক সকল, আমাদের বিশ্বনবী কোথায়? আমরা আশঙ্কা করছি যে তোমরা নবীজির কোনো ক্ষতি করেছ। কিন্তু সেই লোকেরা নির্দয়ভাবে বলতে লাগলো, আমরা কিছু জানি না, নবীজি আমাদের কাছে আসেননি এবং আমরাও তাকে কোনো ক্ষতি করিনি। আমরা জানি না তিনি কোথায় গিয়েছেন এবং বর্তমানে কোথায় আছেন। এই উত্তরের পর তারা বুঝতে পারলেন সমস্যার সমাধান তারা খুঁজছে, কিন্তু তারা এখনও পাচ্ছেন না। তাই তারা মদিনার বাইরে যাত্রা শুরু করলেন খোঁজার জন্য। প্রতিটি রাস্তা, প্রতিটি গলি, প্রতিটি মাঠ এবং প্রতিটি ছায়াপথের সবকিছুই তারা খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারা কোনো খোঁজ পেলেন না। অবশেষে তারা হাঁটতে হাঁটতে এক পর্বতের কোণে একটি গুহার মুখোমুখিতে এলেন। গুহার ভিতর থেকে হঠাৎ কান্নার আওয়াজ আসতে লাগলো। তাদের মন কাঁপিয়ে দিল। এটি এমন এক কান্না যা শুধুই নিঃশব্দ নয়, এটি অনন্য গভীর দুঃখ এবং আবেগের শব্দ। তখন হযরত ওমর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সেই গুহার ভিতরে ধীরে ধীরে প্রবেশ করলেন এবং ভিতরে প্রবেশ করে যা দেখতে পেলেন তা দেখার জন্য তারা প্রস্তুত ছিলেন না। এক মুহূর্তের জন্য তারা থেমে গেলেন। তারা দেখতে পেলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুহার ভিতরে বসে সেজদায় পড়ে কান্না করছেন। তার চোখে অজস্র অশ্রু, বুকে কষ্ট। কান্নার আওয়াজে মনে হচ্ছে সমস্ত গুহা এবং পার্শ্ববর্তী পর্বতগুলো ভারী হয়ে উঠেছে। চিৎকার করছেন এবং দোয়া করছেন, হে আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করে দাও, আমার উম্মতকে হেদায়েত দাও, তাদেরকে তুমি ভুল থেকে রক্ষা করো।
হযরত আলী এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজির দিকে এগিয়ে গেলেন। তারা দোনোজনেই নবীজিকে ডাকতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, উঠে আসুন, আমরা এখানে আছি। আল্লাহ আপনার উম্মতকে ক্ষমা করে দিবেন। আমরা আমাদের দুজনের জীবনকে আপনার উম্মতের জন্য উৎসর্গ করে দিব। ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে উঠে আসুন। কিন্তু বিশ্বনবীর চোখের অশ্রু ভেজা মুখ তাদের কথায় আর উঠল না। তিনি সেজদা থেকে উঠলেন না। দুই সাহসী সাহাবী ভাবতে লাগলেন, হয়তো বিশ্বনবীর প্রিয়জন বা আপনজনরা ডাকলে তিনি উঠে আসবেন। তাই তারা নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার কলিজার টুকরা নাতি দুইজন হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ডেকে আনলেন। তারা সবাই গুহায় এসে দাঁড়ালো, নবীজিকে ডাকতে লাগলো, কিন্তু তবুও নবীজি সেজদা থেকে উঠলেন না। তিনি কান্না করছিলেন, অজস্র অশ্রু ফেলছিলেন। অন্যদিকে আকাশপানে মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে বলতে লাগলেন, হে জিব্রাইল, আমার নবীজি কি চায়? সে এভাবে কান্না করছে কেন? যদিও আল্লাহ রব্বুল আলামিন সব জানেন, কিন্তু তাও জিব্রাইলকে তিনি জিজ্ঞাসা করলেন। তখন জিব্রাইল উত্তর দিলেন, ইয়া রব্বুল আলামিন, আপনার হাবিব তার উম্মতের জন্য অত্যন্ত চিন্তিত। তিনি শুধু উম্মতের মঙ্গল ও তাদের ক্ষমার জন্য দোয়া করছেন এবং কান্না করছেন। তখন আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলেন, হে জিব্রাইল, তুমি আমার নবীকে জানিয়ে দাও সে যেন কান্না না করে এবং চিন্তিত না হয়। আমি তার উম্মতের দায়িত্ব স্বয়ং নিজেই নিয়েছি। তখন জিব্রাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম সঙ্গে সঙ্গে জমিনে নেমে আসলেন এবং নবীজিকে ডাক দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আপনি মাথা উত্তোলন করুন। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করেছেন। আপনার উম্মতের দায়িত্ব তিনি স্বয়ং নিজেই নিয়েছেন। আপনি আর কান্না করবেন না। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই বার্তা প্রেরণ করে পাঠিয়েছেন।